আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন এবং আমাকে প্রায় অনেকেই এই প্রশ্নটা করেন যে আপনি তো কওমি মাদ্রাসায় বিশেষ করে দেওবন্দি সিলসিলায় পড়াশোনা করেছেন, এখন হঠাৎ আপনি কেন আকীদা চেঞ্জ করলেন, সালাত চেঞ্জ করলেন, এগুলো আমাকে অনেকেই বলে। তো আসলে আমি যখন ঢাকা লালবাগ থেকে পড়াশোনা করেছি, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি পড়াশোনা শেষ করেছি। তো আমি যখন লালবাগ থেকে পড়াশোনা শেষ করে আমি একটা মাদ্রাসায় ঢুকলাম, এটা আমাদের বাঞ্ছারামপুর একটা অন্তর্গত একটা তাত্ত্ববন্দী গ্রাম। সেখানে আমি যখন খেদমত নিলাম তো দেখলাম আমি সেখানে তাফসিরে জালালাইন পড়াতে আমার নেশাবে বা আমার সিলেবাসে যেটা আসলো তাফসিরে জালালাইন এবং হেদায়েত এগুলো পড়ালাম। তো পরবর্তী বছর এর চেয়ে আরো উপরের ক্লাস আমার দরসে আসলো, ওইগুলো পড়ালাম। ওইখান থেকে যখন আমি শেষ করে আরেকটা মাদ্রাসায় গেলাম, সেখানে আমার নেশাবে অর্থাৎ সিলেবাসে মেশকাত কিতাবটি আসলো। তো মেশকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিসের কিতাব যা আমাদের দেশে পাঠ করা হয় এবং অত্যন্ত গুরুত্বের সাথে পড়ানো হয় প্রত্যেকটা কওমি মাদ্রাসায় এবং আলিয়া মাদ্রাসায়। এবার যখন আমি মেশকাত পড়াতে লাগলাম, এবার আমাদের প্রত্যেকটা হাদিসের কিছু সারা শুরুহাত করতে হয়, ব্যাখ্যা করতে হয় এবং দেখা যায় কোনো হাদিস আসছে কিন্তু আমাদের মাযহাবে হাদিসটি নেই, তাহলে এই হাদিসটার ব্যাখ্যা করতে হয়, ও হাদিসটার কিছু জবাব দিতে হয় যে হাদিসটা আমরা এখন কোথায় প্রয়োগ করবো বা এই হাদিসটা এখন কিভাবে আমল করবো বা এই হাদিসটা আমলযোগ্য কিনা, এইভাবে কিছু ব্যাখ্যা দিতে হয়, ছাত্র এবং ছাত্রীদেরকে বোঝাতে হয় যে এটা আমাদের মাযহাবের অনুকূলে নয়, এই হাদিসটা মানসুখ হয়ে গেছে অথবা এটা ইসলামের প্রাথমিক যুগে ছিল, এইভাবে। তো আমি যখন এইভাবে প্রত্যেকটা হাদিস পড়াতে লাগলাম এবং বিভিন্ন আরবি উর্দু সরাসরি হাত গাঁটতে লাগলাম এবং মোতালা করতে লাগলাম, অধ্যয়ন করতে লাগলাম, তখন দেখলাম যে আমরা যে জবাবগুলো দেই, বিশেষ করে রফুল ইয়াদাইনের ক্ষেত্রে, জোড়া আমিনের ক্ষেত্রে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো যে আমরা দলিলগুলো উল্লেখ করি, আসলে সেই দলিলগুলো দলিল বা কোরআন সুন্নাহ মোতাবেক ঠিক না, অথবা আমরা যে উসুল বানিয়ে নিয়েছি কোরআন দিয়ে হাদিস বাতিল করা, হাদিস দিয়ে কোরআন বাতিল করা, এই উসুলগুলো মুহাদ্দিসে কেরামের বা হাদিস কোরআন হাদিসের আলোকে ঠিক না। যেরকম সূরা আরাফের 204 নম্বর হাদিস দিয়ে সূরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তোমরা চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শ্রবণ করো যাতে তোমাদের প্রতি রহম করা হয়। তো এ আয়াত বলছে যে কোরআন যখন তেলাওয়াত করা হয় চুপ থাকার জন্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরদিকে হাদিসে 7000 বুখারীর 7700 66 নম্বর হাদিস যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। তো এখন আমি দেখলাম যে হাদিস বলছে একটা, কোরআন বলছে আরেকটা। তো আমি অনুসন্ধান করতে লাগলাম যে আসলে কোনটার উপর আমি আমল করব। তো আমি দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন আর কোরআন ব্যাখ্যার দায়িত্ব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যেরকম সূরা নাহলের 43 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, কোরআন নাযিল করছে আপনার প্রতি যাতে আপনি মানুষের জন্য এটা ব্যাখ্যা করেন। তাহলে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা নিতে হবে, কারণ আমি তো কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ বুঝি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াত নাযিল হয়েছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত জানা সত্ত্বেও তিনি ব্যাখ্যা করেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তাহলে আমি চিন্তা করতে লাগলাম যে আমি যদি সূরা ফাতিহা পড়ি তাহলে আমার কোরআনের উপর আমল হচ্ছে, হাদিসের উপর আমল হচ্ছে। কিভাবে? যে যখন সূরা ফাতিহা ইমাম পড়ে আমি চুপে চুপে, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে মিশকাতের প্রথম খণ্ডে কিতাবুল কেরাতের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে যে ইকরা ফি নাফসি, তুমি মনে মনে পড়ো। তাই আমি যদি মনে মনে পড়ি তাহলে এটা শ্রবণ করা হলো এবং আমার পড়াও হলো, এবং সূরা ফাতিহার পর ইমাম যা পড়ছে আমি ওটা যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে কোরআনের প্রতি আমল হলো। এইভাবে আমি চিন্তা ফিকির করতে লাগলাম। প্রত্যেকটা বিষয় যেভাবে আমি যখন গবেষণা করলাম এবং মাযহাবের গণ্ডির বাইরে যারা কিতাবাদি লিখেছেন ওই সমস্ত কিতাবাদি মোতালা করতে লাগলাম, অন্যান্য মাযহাবের কিতাব মোতালা করতে লাগলাম, শাফি মাযহাবের, হাম্বলি মাযহাবের এবং অন্যান্য মালিকি মাযহাবের। তখন আমি দেখলাম না, তাদের দলিলগুলো অত্যন্ত যুক্তিপূর্ণ এবং বলিষ্ঠ, এবং আমরা যে হাদিসগুলোর উপর আমল করি, যেরকম রফুল ইয়াদাইনের ক্ষেত্রে, সূরা ফাতিহা না পড়ার ক্ষেত্রে, এই সমস্ত হাদিসগুলো মুহাদ্দিসে কেরামের মন্তব্যে জর্জরিত। কে বলছেন জাল, কে বলছেন জয়ীফ, কে বলছেন এগুলো গ্রহণযোগ্য নয়। তো আমি বললাম যে যে জিনিসটা আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে, তাহলে আমি বিতর্কিত বিষয়ে যাবো কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা মা আহসানাহু, যে মুমিন তো তারাই যারা কথা শ্রবণ করার পরে যেটা উত্তম সেটা গ্রহণ করে। তো আমি দোনো সবগুলাই শুনলাম, প্রত্যেকটা মাযহাবের দলিল দেখলাম, দেখার পর যেটা আমার কাছে উত্তম মনে হয়েছে আল্লাহর কোরআন অনুযায়ী যে ফায়াত্তাবিউনা মা আহসানাহু, শ্রবণ করার পর যেটা উত্তম মনে হয়েছে সেটা আমল করছে। তো আমার কাছে যেগুলোর উপর কোনো মন্তব্য নাই, যে হাদিসগুলোর কোনো মুহাদ্দিসের কারণে কোনো মন্তব্য নাই, আল্লাহ রাসূল থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে, আমি সেইগুলোর উপর আমল করতে লাগলাম এবং মানুষকে দাওয়াত দিতে লাগলাম। এবং যে হাদিস পড়াতে গিয়ে এবার যখন আমি এই সমস্ত হাদিসের যেগুলো মাযহাবের পরিপন্থী এই সমস্ত হাদিসের জবাব দিচ্ছি না, তখন আমাকে মাদ্রাসার পক্ষ থেকে বলা হলো যে আপনি কেন তাকরীর করেন না, আপনি কেন এই হাদিসটার, এটা তো শাফি মাযহাবের হাদিস, এটা তো মালিকি মাযহাবের হাদিস, এটা তো হাম্বলি মাযহাবের হাদিস, আপনি এটা কেন জবাব দিলেন না? তাই বললাম যে দেখুন, এই সমস্ত জবাব তো আল্লাহ এবং তার রাসূল থেকে, সাহাবীর থেকে এগুলো আসে নাই, এগুলো আমরা মাযহাব টিকানোর জন্য এই সমস্ত জবাব আমরা তৈরি করেছি, এগুলো তো কোথাও কোনো মুহাদ্দিসে কেরাম এই হাদিসের মাথা হাতে এই সমস্ত ব্যাখ্যা, এই উদ্ভট আলোচনা ব্যাখ্যা তারা এগুলো পেশ করেননি। তা আমি কিভাবে করব? আর আমার কি সাধ্য আছে একজন ইমামের কথাকে রক্ষা করতে গিয়ে রসুলের হাদিসকে আমি বিভিন্ন উত্তর দিয়ে বাদ করে দিব? এটা আমার কাছে অত্যন্ত গর্হিত এবং একটা কঠিন ধরনের পাপ কাজ মনে হয়েছে যে আমি কিভাবে আমি একজন উম্মত হয়ে রসুলের হাদিসকে আমি একটা উদ্ভট ব্যাখ্যার মাধ্যমে এটা বাতিল করে দেব, এটা অযোগ্য প্রমাণ করে দেব, এবং যেখানে পরিষ্কারভাবে প্রমাণ নেই যে হাদিসটা ইসলামের প্রাথমিক যুগে ছিল, পরবর্তীতে মানসুখ হয়ে গেছে, তো আমি কোন এলেম নিয়ে, কোন বিদ্যা নিয়ে, কোন জ্ঞান নিয়ে আমি এটা বলবো যে হাদিসটা মানসুখ হয়ে গেছে মাযহাব টিকানোর জন্য? তো এভাবে যখন আমি আলহামদুলিল্লাহ হাদিস পড়াতে লাগলাম, তখন আমার কাছে সঠিকটা সিরাতে মুস্তাকিমটা উদ্ভাসিত হয়ে উঠছে যে এটাই সঠিক, যেটা অবশ্যই সহি হাদিস দ্বারা প্রমাণিত, এবং এটা আমাকে যদি জান্নাত পর্যন্ত আমি পৌঁছতে চাই আমাকে এই হাদিসগুলোর উপর আমল করতে হবে। এমনি ভাবে যখন আমি ছোটবেলা আমরা আকীদার কিতাব পড়েছি, মাতুরিদি আকীদা, আমাদের সমাজে বা আমাদের ভারত উপমহাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আকীদা এবং চার ইমামের আকীদাই আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলোতে পড়ানো হয় না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর 300 এবং তার পরবর্তী যুগে আবিষ্কৃত হয়েছে মাতুরিদি এবং আশারি আকীদা। যারা শাফি মাযহাবের অনুসারী তারা আশারি আকীদা পোষণ করেন, আর মাতুরিদি আকীদা যারা হানাফি তারা অধিকাংশ লোক মাতুরিদি আকীদা পোষণ করেন। তো আমি দেখলাম যে মাতুরিদি আকীদা এটা কোরআন হাদিসের সাথে মিলে না। যেরকম আল্লাহ কোরআনে হাতের কথা বলেছেন, তারা বলছেন না এটা হাত না, এটার দ্বারা উদ্দেশ্য হলো কি ক্ষমতা। আল্লাহ চোখের কথা বলছেন, তারা বলছেন না এটা চোখ না, এটার দ্বারা উদ্দেশ্য হলো তত্ত্বাবধায়ক। যেরকম ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আল্লাহ বলছেন যে হে নূহ, তুমি আমার চোখের সামনে তুমি নৌকা তৈরি করো, আমার চোখের সামনে তুমি নৌকা তৈরি করো। তারা বলে, তারা তর্জমা করে এইভাবে যে তোমার হে নূহ, তুমি আমার তত্ত্বাবধানে তুমি নৌকা তৈরি করো। তো এখানে তারা মানে চক্ষু, আল্লাহর যে চক্ষু আছে এটার তর্জমা তারা বিগড়াই দিলেন, এটার অর্থ তারা পাল্টাই দিলেন। তো এইভাবে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাত, অর্থাৎ আল্লাহ তাআলার যে বিভিন্ন গুণাবলী উল্লেখ করা হয়েছে তারা এগুলোকে অস্বীকার করে। এবং যেখানে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলছেন যে মান ক্বালা লা আ'রিফু রাব্বি আম ফিস সামা আম ফিল আরদ ফাকাদ কাফারা, যে ব্যক্তি বলবে আমার রব আসমানে না জমিনে আমি জানি না, অর্থাৎ সে সব জায়গায় বিরাজমান বলবে, সে কাফের। উনি অনেক বক্তব্য এইভাবে দিয়েছেন। এবং ইমাম আবু ইউসুফ তার জমানায় দুইটা লোক বলছিল যে আল্লাহ আসমানে না জমিনে, তারা বলছিল যে ইন্নাল্লাহা ফি কুল্লি মাকান, আল্লাহ সব জায়গায় বিরাজমান। তো ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ তাদের দুজনকে অ্যারেস্ট করালেন, করে একজন চলে গেছে, দুইজনকে আনলেন। একজন ছিল খুব মোটা তাজা, তাকে তিনি খুব প্রহার করলেন এবং রাস্তার অলিতে গলিতে তাকে হাঁটালেন। আরেকজনকে কি করলেন, জেলখানা বন্দি করলেন, যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই কথা বলার কারণে। যখন আমি এগুলো পড়লাম, আমি দেখলাম আমরা তো এই আকীদা বিশ্বাস করি, অথচ আমাদের ইমামগণ কি বলেছেন, আমরা যাদের পদঙ্ক অনুসরণ করছি, ইমাম আবু হানিফা, আবু ইউসুফ মোহাম্মদ, ইমাম জুফার, তারা তো এই আকীদা পোষণ করতেন না। এবং আমি আরো জানার জন্য হানাফি মাযহাবের একজন আকীদার ক্ষেত্রে যাকে ইমাম বলা হয়, আবুল ইস আল হানাফি রহমতুল্লাহ একটা কিতাব হলো, যে কিতাবটা মূল কিতাবটা হলো ইমাম তহাবি রহমতুল্লাহ, যাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়, তার একটা কিতাব হলো যে আকিদাতুত তহাবি, এটা শরহ করেছেন আবুল ইস আল হানাফি রহমতুল্লাহ, নাম দিয়েছেন শরহুত তহাবিয়া ফি আকিদাতিস সালাফিয়া। তো আমাকে একজন বললেন যে দেখুন, আপনি যদি আরো গভীরে পড়তে চান যে আপনারা কি আকীদা পোষণ করেন আর মূল হানাফি যারা ছিল, আপনারা যাদের থেকে আমরা আজকে যাদের পদঙ্ক অনুসরণ করছি, আবু ইউসুফ মোহাম্মদ, আবু হানিফা, জুফার, তারা কি আকীদা পোষণ করতেন, আপনি যদি এগুলো জানতে চান তাহলে এই কিতাবটা মোতালা করুন। এবার আমি এটা কিনলাম, করলাম, ক্রয় করার পর আমি এটা সম্পূর্ণ মোতালা করলাম। দেখার পর আমার তো একবারে, হ্যাঁ, আমি একবারে মানে কি হয়ে গেছে, কি বলবো এটা ভাষায়, যে আমরা কি আকীদা পোষণ করতেছি আর আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং তার ছাত্র কি আকীদা পোষণ করতেন। আমরা তো সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ যে আকীদা বর্ণিত হয়েছে সে আকীদার থেকে বহু দূরে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 73 দল হবে, এক দল হবে জান্নাতি, যারা মা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার আদর্শের সাথে, আমার আকীদার সাথে, আমার আমলের সাথে এবং আমার সাহাবীদের আমলের সাথে, আকীদার সাথে মিলবে, তারাই জান্নাতে যাবে। তা আমি দেখছি যে মাতুরিদি আশআরি আকীদা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদার সাথে মিলে না, সাহাবীদের আকীদার সাথে মিলে না, আমাদের চার ইমাম এবং তাদের ছাত্রদের আকীদার সাথে মিলে না। এবার আমি ওই আকীদা পরিহার করলাম, বর্জন করলাম। এবং যেটা কোরআন সুন্নাহ যেভাবে বর্ণিত হয়েছে, কারণ সমস্ত চার ইমাম এবং তাদের সকল ছাত্ররা বলেছেন যে কোরআন এবং হাদিসে আল্লাহর আসমা ও সিফাত গুণাবলী যেইভাবে বর্ণিত হয়েছে সেইভাবেই বিশ্বাস করা। সুতরাং আমি আশারি এবং